শেখ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন,
জি শেখ, মানে মোবাইল দিয়ে আমরা অনেক সময় কোরআন পড়ি, হাদিস পড়ি, এই মোবাইল পকেটে নিয়ে যদি
কি নাম, কোথা থেকে বলছেন?
জি শেখ, আমি বাংলাদেশ ঠাকুরগাঁও থেকে বলছি।
মাশাআল্লাহ, জি বলেন।
জি জি, মোবাইল নিয়ে টয়লেটে প্রবেশ করার পরে মনে হলো যে আমি বিসমিল্লাহ বলি প্রবেশ করিনি টয়লেটে, তো এই অবস্থায় যদি টয়লেটে ঢোকার পরে তখন বিসমিল্লাহ বা দোয়া বলার কোনো সুযোগ আছে কিনা? আর মোবাইলটা যেহেতু নিয়েছি, মোবাইলটা দিয়ে অনেক সময় কোরআন পড়ি, হাদিস পড়ি, তো এই মোবাইলটা মোবাইল টয়লেটে প্রবেশ করা মাকরু পর্যায়ে মানে আদবের খেলাফ কিনা বা
যাবে কি? জি, মোবাইলে যে কোরআন কারীমের আপনার যে অ্যাপস আছে, সেই অ্যাপসটা তো ভিতরে আছে, কোরআন কারীমটা সেটা স্ক্রিনে খুলে রাখবেন না, আর তারপরে মোবাইল নিয়ে যান আপনি।
এই বিষয়টা।
কোরআন কারীম স্ক্রিনে খোলা আছে, দেখা যাচ্ছে, আর সেটা নিয়ে আপনি বাথরুমে যাবেন, এটা জায়েজ না। কিন্তু আপনার ভিতরে আছে একটা অ্যাপস আছে, অসুবিধা নেই, জায়েজ আছে। আর মোবাইল তো বাইরে রেখে যাওয়া যাবে না। বাকি কথা হলো যে আপনি আসল যে প্রশ্নটি করেছেন সেটা হচ্ছে বিসমিল্লাহ বলতে ভুলে গেছি, ঢোকার আগে বিসমিল্লাহ অথবা দোয়া যে রয়েছে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস বলতে ভুলে গেছি, তো বাথরুমে ঢোকার পরে বলা যাবে কি না? বলা যাবে না। তখন উচ্চ স্বরেও বলা যাবে না, সিররি জবান বা জিহ্বা বা ঠোঁট নড়িয়েও বলা যাবে না। তাহলে আপনি মনে মনে কালবি জিকির করতে পারবেন, হৃদয়ে ওই কথাগুলি আল্লাহর জিকিরটা মনে করতে পারবেন, আল্লাহকে স্মরণ করতে পারবেন, এটুকু জিকরে নাফসি বা জিকরে কালবি করা যেতে পারে, কিন্তু জিহ্বা নড়ানো জায়েজ নয়, কারণ এই বাথরুমে এর ভিতরে বাথরুম অবস্থায় এটা ঠিক নয়। জি।